দিলটাকে পরিষ্কার করতে হয় চোখের পানি দিয়ে, দিলের ময়লা সাগরের পানি দিয়ে পরিষ্কার করা যায় না, মহাসাগরের পানি দিয়ে দিল পরিষ্কার করা যায় না। দিল পরিষ্কার করতে চোখের পানি দিতে হয়। রাজুলুন যাকারাল্লাহ খালিয়া ফাফাদাত আইনা, আল্লাহ নবী বলেন যে একাকী বসে বসে জিকির করে আর তার চোখে পানি পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। এই জন্য একাকী একটু জিকির করো, একাকী চোখের পানি ফেলে দাও, আল্লাহর কসম রব নিজ হাতে দিলটা ধুয়ে দিবে। আর রব যার দিল ধুয়ে দেয় সে দিলে রব এসে যায়, আর যে দিলে রব এসে যায় ও দিল আবার জাহান্নামে যায় কেমনে? এই জন্য দিল থেকে দিলে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর কসম বন্ধুরা, 2-4 ঘন্টা 2-4 মিনিট একটু কেঁদে দেখো, মজাই আলাদা, কাঁদার মজাই আলাদা। রবের ভালোবাসায় কেঁদে দেখো, মজাই আলাদা। আর ছবিতে ছবিতে হেসে দেখো, আল্লাহর কসম কান্না শুরু হবে, আর জীবনে হাসি আসবে না। আল্লাহর ভালোবাসায় কেঁদে দেখো, হাসি শুরু হবে, জীবনে কাঁদা লাগবে না। আল্লাহর মহব্বতে কাঁদার মজাই আলাদা। জিবরিল কাঁদতে পারে না, মিকাইল কাঁদতে পারে না, ইসরাফিল কাঁদতে পারে না, কোনো ফেরেশতা কাঁদতে জানে না, কোনো ইহুদি কাঁদতে পারে না। আল্লাহর ভালোবাসায় কোনো ইহুদি কাঁদে না, আল্লাহর ভালোবাসায় কোনো নাসারা কাঁদতে পারে না, আল্লাহর ভালোবাসায় কোনো হিন্দু কাঁদতে পারে না, আল্লাহর মহব্বতে কোনো জানোয়ার কাঁদতে পারে না। এই জন্য যখনই কোনো মুমিন আল্লাহর মহব্বতে এক ফোঁটা চোখের পানি ফেলে দেয়, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওটাকে কুদরতি বোতলের মধ্যে ঢুকায়া দেয়, কুদরতি শিশির মধ্যে ঢুকায়া দেয়। হাসরের ময়দানে যখন জাহান্নামকে 70,000 ফেরেশতা 70,000 শিকল দিয়া পড়েন, আল্লাহুম্মা আজরনি মিনান নার, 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 আল্লাহুম্মা আজরনি মিনান নার। বিখ্যাত সাহাবী হযরত মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ডাকলেন, ডেকে কানে কানে বললেন, তা মুসলিম শুনো, আমি তোমাকে একটা কথা শুনা শিখাই, যদি তুমি মাগরিবের পরে আল্লাহুম্মা আজরিনি মিনান নার সাতবার পড়ো, আর ফজরের পরে আল্লাহুম্মা আজরিনি মিনান নার সাতবার পড়ো, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলবেন, যাও কথা দিলাম, আজকে রাতে যদি তোমার ইন্তেকাল হয়ে যায় আমি তোমাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দিব। আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। বন্ধু, 70,000 বছর যদি 70 কোটি বার বলেও যদি জাহান্নাম থেকে নাজাত পেয়ে যাই বন্ধু, বাণিজ্য অল্পই হবে। আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। দিল থেকে বলেন, দিল থেকে, দিল থেকে, দিল। আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। রাসূল বলেন, ওয়াত্তাকুন নার ওয়ালাউ বিশাক্কি তামারিন। আল্লাহর নবী বলেন, একটা খেজুরের ছিলকা দিয়ে হলেও জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। আরে দোস্ত, মোবাইল আর কত হাসবা, নর্তকীগুলো দেখো না, শেষ তো আত্মহত্যা ছাড়া আর কোনো রাস্তা মিলে না। নর্তকীগুলো দেখো না, শেষ তো আত্মহত্যা ছাড়া কোনো রাস্তা মিলে না। সুন্দরী ললনাগুলো দেখো না, অশান্তির আগুনে শেষ তো আত্মহত্যা ছাড়া রাস্তা মিলে না, আত্মহত্যা ছাড়া রাস্তা মিলে না। বন্ধু, তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি জামিআ ওয়া তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ফাফিরু ইলাল্লাহ। আইনাল মাফার, যাবা কোথায়, যাবা কোথায়? যাওয়ার তো কোনো জায়গা নাই। লন্ডন গেলেও বাঁচার রাস্তা নাই, জাপান গেলেও বাঁচার রাস্তা নাই। বন্ধুরা ফেরো, ফাফিরু ইলাল্লাহ, ফেরো আল্লাহর দিকে ফেরো। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু। দৌড়াও দৌড়াও মসজিদের দিকে দৌড়াও, বলো বন্ধু দৌড়াও দৌড়াও মসজিদের দিকে দৌড়াও, মসজিদের দিকে দৌড়াও, মসজিদের দিকে দৌড়াও। ওদিকে আজান হয়, ওদিকে তুমি কোথায় যাচ্ছ?
এদিকে তোমার রব ডাকে, ওদিকে তুমি দোকানে, এদিকে তোমার রব ডাকে, ওদিকে তুমি বাজারে, এদিকে তোমার রব ডাকে, ওদিকে তুমি ফেসবুকে। তোমার মতো জালেমকে তোমার বাবা মা জন্ম না দিলেই ভালো ছিল। আল্লাহ, চলেন নিয়ত করেন আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তৌফিক দান। জওয়ানরা বলো, জওয়ানরা বলো, বলো বলো, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তৌফিক দান, আল্লাহ। এরপরে হলো রমজান মাসের রোজা, আর 12 দিন বাকি আছে। চলো এবার রোজা রাখবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, কলেজে হাত দিয়ে বলো, বলো এবার রোজা ছাড়বো না ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ। জোয়ানরা বলেন ইনশাআল্লাহ। তারাবির নামাজ 20 রাকাত পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। তারাবির নামাজ কয় রাকাত পড়বো? 20 রাকাত পড়বো, পড়বো তো ইনশাআল্লাহ। কয় রাকাত তারাবি? কয় রাকাত পড়বো তো ইনশাআল্লাহ। সেহরি খাওয়ার আগে পরে, সেহরি খাওয়ার আগে পরে দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়বো। বলেন ইনশাআল্লাহ। সেহরি খাওয়ার আগে পরে দুই দুই রাকাত কি? এই পরিচালক মহোদয় দাঁড়িয়ে রাখবেন, আপনি আমার কাছে আইয়েন, আপনি নিয়ত করেন, কন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কন, কন ইনশাআল্লাহ, কন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ কবুল করে, আল্লাহ আমার নাজাতের জরিয়া করে দেন। আল্লাহ জীবন ভর শুধু আওয়াজ লাগাইলাম, শুধু আওয়াজ লাগাইলাম, হায় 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 হায়, উম্মতের দিলে দিলাম না, আওয়াজ লাগাইলাম। এই রমজানের রোজা রাখবো তো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কমপক্ষে প্রতিদিন 5 নামাজের পরে, কমপক্ষে প্রতিদিন 5 নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। 5 নামাজের পরে 33 বার কি সুবহানাল্লাহ, 33 বার কি আলহামদুলিল্লাহ, 34 বার কি আল্লাহু আকবার। এভাবে যদি 5 নামাজে পড়েন হয়ে যাবে 500 বার। ঘুমাবার সময় পড়বেন হয়ে যাবে আরো 100 বার, মোট হয়ে যাবে 600 বার। মুখে পড়বেন 600 বার, রব দিবেন 6000 বার। আচ্ছা, 6000 টাকা যদি কারোর মাসে বেতন, প্রতিদিন বেতন হয়, এই মানুষটার জীবনযাত্রা কেমন? আচ্ছা, 6000 রিয়াল যদি বেতন হয় প্রতিদিন, এই মানুষটার জীবনটা কেমন? আচ্ছা, $6000 যদি প্রতিদিন বেতন হয়, এই মানুষটার জীবন কেমন? আচ্ছা, 6000 দিনার যদি প্রতিদিন বেতন হয়, এই মানুষটার জীবন কেমন? এবার বলেন 6000 তসবিহ যদি প্রতিদিন জমা হয়, এই মানুষটার দুনিয়া আখিরাত কেমন?
কি কি পরিমাণ এক নম্বর হবে বলো ইনশাআল্লাহ, বলো করবো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ কতবার, আলহামদুলিল্লাহ কতবার, আল্লাহু আকবার কতবার। আজ থেকে পড়বো এক নিঃশ্বাসে একবার, বলেন এক নিঃশ্বাসে একবার। সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ। বলেন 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 আলহামদুলিল্লাহ। শিখার নিয়াতে বলেন। আমাদের বরুণার শায়েখ ফারুক সাহেব দামাত বারাকাতুম হযরত সব সময় বলেন, শিখার নিয়াতে বলেন। মনে আছে আপনাদের? হযরত কিভাবে বলেন? বলেন শিখার নিয়াতে বলেন। হ্যাঁ, শিখার নিয়াতে বলেন আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। করবো তো? তাহলে ফজরের পরে কয়বার? 100 বার। জোহরের পরে কয়বার? আসরের পরে কয়বার? মাগরিবের পরে কয়বার? এশার পরে কয়বার? ঘুমাবার সময় কয়বার? এ হয়ে যাবে কয়বার? আচ্ছা, $600 প্রতিদিন মালিক, এই মানুষটার দাম কত? $6000 প্রতিদিন মালিক, এই মানুষটার দাম কত? 6000 দিনার প্রতিদিন মালিক, এই মানুষটার দাম কত? 6000 তাসবিহ প্রতিদিন মালিক, এই মানুষটার দুনিয়া কত, আখিরাত কত? পড়বো তো ইনশাআল্লাহ, আজ থেকে পড়বো তো? বিগত জীবন করি নাই, আজ থেকে ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জওয়ানরা বলো ইনশাআল্লাহ। ছোটবেলায় তো নুরানি মাজার পড়লেন না, জওয়ান বেলায় তবলিগে গেলেন না, বড় বেলায় কোন আল্লাহওয়ালাদের খানকায় গেলেন না, কোন বেলা বাকি আছে? শুধু পিটাই বাকি আছে, পিটাই। কি শুধু কি বাকি বলেন? কোনো না কোনো আল্লাহওয়ালাকে ভালোবাসবেন। কি বলছি? কোনো না কোনো আল্লাহওয়ালাকে ভালোবাসবেন, মাঝে মাঝে তবলিগে যাবেন, মাঝে মাঝে কোনো আল্লাহওয়ালাদের কিতাবাদি পড়বেন। সুবহানাল্লাহ কয় না। ফেসবুক আর কত চলবে, কত চলবে? ইউটিউব আর কত চলবে? এই গজব আর কত চলবে? ছবি আর কত দেখবা, ছবি আর কত দেখবা? ব্রেক কষো, ব্রেক কষো। চোখের উপরে হায়ার হায়ার পর্দা লাগাও, চোখের উপরে তাকওয়ার পর্দা লাগাও, কানের উপরে তাকওয়ার পর্দা লাগাও, দিলের উপরে তাকওয়ার পর্দা লাগাও। আল্লাহ, এই কিতাবগুলো 11টা কিতাব আমি আপনাদের জন্য নিয়ে আসছি। 11টা কিতাব, পুরো 11টা কিতাব জিকিরের উপরে লেখা। আলহামদুলিল্লাহ বলেন। কোনোটা লা ইলাহা ইল্লাল্লাহর উপরে লেখা, কোনোটা ইস্তিগফারের উপরে লেখা, কোনোটা দুরূদ শরীফের উপরে লেখা, কোনোটা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর উপরে লেখা, কোনোটা দুরূদ শরীফের উপরে লেখা। যদি সুযোগ থাকে নিজের ছেলের জন্য লন্ডন পাঠায় দিবেন, সুযোগ থাকলে মেয়েটাকে পড়াবেন, ছেলে বিয়ে করাবার সময় ছেলের বউকে হাদিয়া দিবেন, মেয়ে বিয়ে দেওয়ার সময় জামাইকে হাদিয়া দিবেন। দিব তো ইনশাআল্লাহ। মাঝে মাঝে তবলিগে যাবেন, বলেন মাঝে মাঝে কোথায় যাবেন? মাঝে মাঝে কোথায় যাবেন? জোরে বলেন। মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম,
সাথে আছে ওলামায়ে কেরাম,
যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম।
এই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম।
ঠিক আছে তো ইনশাআল্লাহ। এরপরে হলো রমজান মাসে দিনের বেলা রোজা রাখবো, রাতের বেলা তারাবি পড়বো, ভোর রাতে তাহাজ্জুদ পড়বো। এরপরে রমজান মাসে বেশি থেকে বেশি তেলাওয়াত করবো, বেশি থেকে বেশি জিকির করবো, বেশি থেকে বেশি গরিব দুঃখীকে খানা খাওয়াবো। সুবহানাল্লাহ বলে না? বেশি থেকে বেশি গরিব দুঃখীকে কি করবেন? খানা খাওয়াবেন। এক বস্তা চনাবুট কিনবেন, নিকটতম মাদ্রাসায় পৌঁছিয়ে দিবেন। সুবহানাল্লাহ কয় না? এক বস্তা চনাবুট কিনে নিকটের মাদ্রাসায় পৌঁছিয়ে দিবেন, এক বস্তা খেজুর কিনে নিকটতম মাদ্রাসায় পৌঁছিয়ে দিবেন, এক বস্তা খেজুর কিনে 1 কিলো 1 কিলো প্যাকেট করে আশেপাশের গরিব দুঃখীকে দিয়ে দিবেন। ইনশাআল্লাহ বলে না ইনশাআল্লাহ। একটা গরু জবাই করে রমজান মাসে আশেপাশের গরিব দুঃখীকে বাটিয়ে দিবেন।